একটা করে তরমুজ নিয়ে যান, ইফতারিতে খায়েন।
হ্যাঁ,
তরমুজ নিয়ে যান, ইফতারিতে খাবেন, ইফতারির সময়। দেব? চারটা দেন। মিষ্টি লাল এরকম আর কি, ঠিক আছে? ভালো দিবেন।
আমি লেয়া যেতে পারবো না, ভারী হবে পারবো না।
নেবেন না? আপনারা নেবেন? ছোট আছে, বেশি ভারী না তো, পলিথিনে করে নিই।
ছোট ছোট দেখে
ছোট দেখে দেন যাতে নিতে পারে সহজে।
যে একটা মামা 115, হ্যাঁ 40 করে দিচ্ছে,
কত করে ধরলেন?
40 টাকা, 115 টাকা।
কত আসছে এটা? 115।
যেটি দিয়ে কিনা দিতাছুন সেটা আরে দিলে আমরা কিনা খাইতাম বাবা।
দেখি দেখি দেখি, বেশি ভারী না তো, বেশি ভারী না।
বাড়ি হ্যাঁ, দূরের রাস্তা তো বাবা।
রিক্সায় উঠাই দেব।
বাবা রিক্সা উঠবেন বুঝে বুঝে যান বাবা,
রিক্সায় গেলে সমস্যা কি? রিক্সায় উঠাই দিই।
সাইয়া সাইয়া বাবা যেতাম না, সাইয়া সাইয়া যাও।
সারাদিন সারাদিন মানুষের কাছ থেকে সাহায্য নিতে নিতে যাবেন, তো ওনার তো বিক্রি টিক্রি হওয়া লাগবে নাকি? আমরা যদি না কিনি
হ্যাঁ হ্যাঁ, এটা তো কথাই হয় না
তোমরা তো কিনে খাইবা
নাকি?
মামা, কিনা দিতাছে লইল লইল
হ্যাঁ, পরেরটা কত? আগেরটা 115 ছিল, তাই না? আচ্ছা হয়েছে। ওনাকে একদম ছোট দিবেন, ওই যে একটা ছোট্ট ওইটা দিবেন, যাতে পাতলা। আরও ছোট দেখে দেন, ওনারা যাতে বহন করার সুবিধা হয়।
রিক্সা।
মাথা যন্ত্রণা করতেছে আপনার? রোজা রাখছেন?
ও বাবা রোজা রাখ,
সবাই রোজা? সবাই
মামা, এটা 84 টাকায় 80 টাকা ধরেন।
সবাই রোজা।
80 টাকা। রোজা রেখে এই রাস্তায় রাস্তায় মানুষের থেকে সাহায্য নিতে হচ্ছে।
কি করবো বাবা,
কেন, পরিবারে কি স্বামী নাই, ছেলে নাই?
কেউই নাই, এর তো কিচ্ছুই নাই বাবা। আমারও একটা ছেলে আছে, তার না তালা না, এর ওর একটা ছেলে আছে পাতলা, এর বাবা কিচ্ছুই নেই।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই আটটা টাকা
এমনি ছোটোগুলো কি পাকা তো নাকি? দেখি একটা দেখান তো কীরকম পাকা, লাল কিনা।
87 টাকা, 80 টাকা
100?
না, 87 টাকা, 80 টাকা।
শুধু 87? 80 ধরবো? 375 হয়েছে চারটা মিলায়। এই যে আপনারা আগে যায় না, দাঁড়ান। 375 নেন। এখন যাবেন কোন জায়গায় সব বলেন তো আমাকে। ওই গোরস্থানের পাশে বসবেন, তাই তো?
ও বাবা নেন চাইয়া চাইয়া যাও বাবা,
যেতে যেতে গেলে কয় টাকা হবে?
চাই 200-300 টাকা হ্যাঁ, 200-300 টাকা উঠবে।
200-300। ওই টাকা আমি দেবো। 200-300 করে যদি হয় তাহলে ওই টাকা আমি দেবো। এদিকে আসেন, দাঁড়ান।
হ্যাঁ, 200-300 টাকা হয়।
আপনার রাস্তা ভিন্ন, তাই তো? কয় টাকা রিক্সা ভাড়া লাগে?
খাইবেন কতক্ষণ
কয় টাকা নেবে? অটোতে গেলেন 20 টাকা আর 20 টাকা 40 টাকা।
40। এখানে 130 টাকা আছে, আপনি চলে যান তাহলে, ঠিক আছে? আপনারা দুইজন ওঠেন। ওই রিক্সাটা আসতে বলেন তো ভাই, রিক্সা তিনজন যেতে পারবে? তিনজন তো যাওয়া কষ্ট হয়ে যাবে। না না, রিক্স নেওয়ার দরকার নাই, এই যে এটাতে ওঠেন। আপনাদের এইটুকু হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে না, রিক্সা ভাড়া দিয়ে দিছি, রিক্সায় যাবেন, ঠিক আছে? আর এখন তো টাকা খুচরা করার সমস্যা। আপনি একটু নেমে আসেন, একটা জিনিস বোঝাই দিই। এই 600 টাকা দিলাম, 600 টাকা, আপনার 200, ওনার 200, ওনার 200, কথা বুঝতে পারছেন? কার কাছে দায়িত্ব দেব?
দেন একজন একটা গিলে যাবো বাবা।
এই 600 টাকা দিলাম, তিনজন 200 করে ভাগ করে নেবেন, আর রিক্সা ভাড়া দিয়ে দিছে।
আচ্ছা হ্যাঁ।
হাঁটতে হাঁটতে গেলে 200 টাকা পাইতেন, এটা আমি দিয়ে দিলাম, হাঁটা লাগবে না, ওখানে গিয়ে বসেন, সমস্যা নেই। ঠিক আছে যান। আপনি যাবেন না? আপনার তো 100 টাকা কম হয়েছে।
হ্যাঁ বাবা, আল্লাহ যা দিছে এটা।
না না, ওনাদের 200 করে দিলাম, আপনার 100 দিয়ে দরকার কি?
হ্যাঁ,
তাহলে কি বিষয়টা বোঝেন, ওনার বিক্রি হইলো, উনি একটু লাভবান। ওই হাঁটতে হাঁটতে গেলে রিক্সাওয়ালাটা ভাড়া পাইতো না, উনি ভাড়া পাইলো নাকি? আবার আপনারা এই যে তরমুজটা খাইতে পারবেন।